গোপালগঞ্জে হামলার প্রতিবাদে প্রশাসনের ব্যর্থতাকে তুলে ধরলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, প্রশাসনের মধ্যে এখনো মুজিববাদী আছে, সেই কারণে আমাদের উপর হামলা করতে পারছে আওয়ামী লীগ ও ছাত্রলীগরা। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। আমাদের উপর হামলা করছে নেতাকর্মীদের উপর হামলার ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খুলনায় এক জরুরি প্রেস ব্রিফিং করেছেন। মঙ্গলবার রাত সাড়ে নয়টায় খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত এ ব্রিফিংয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আজ আমার ভাইদের উপর হামলা করেছে আওয়ামী লীগ দোসররা। মুজিববাদী আওয়ামী লীগ একটি জঙ্গি গোষ্ঠী দলের লোক। এটি আজকের হামলার মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে। তারা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। তিনি আরো বলেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্র ও প্রশাসনের দায়িত্ব, কিন্তু গোপালগঞ্জে প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। যদি প্রশাসন শুরু থেকেই সঠিকভাবে দায়িত্ব পালন করত, তাহলে এমন ঘটনা ঘটত না। গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে নয়, তবুও কেন নিরাপত্তা দেওয়া হলো না, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, কেন্দ্রীয় নেত্রী তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সবাই হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
যেই তৎপরতা আজকে রাতে সে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে, সেটা যদি আগের থেকে শুরু করা হতো, কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল, আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে, গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে। আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না, কেন গোপালগঞ্জে প্রোগ্রাম করা যাবে না? এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের, সরকারের। ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবোটেজ হয়েছে কিনা সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে। তাদের তৎপরতা নিয়েও সন্দেহ রয়েছে। আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশেই তো আমরা আসলে মার্চ করতেছি, এটা আলাদা কিছু ছিল না। আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে, এটা আমাদের অনেক আগে, পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা। এটা সেই ধারাবাহিকতা এটা ছিল, আলাদা কিছু ছিল না। বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেকদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে। বাংলাদেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল। একটা রাজনৈতিক দল, তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন, সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল।